যদি নেন মাত্র টাকা নিতে কি বলিস ফিরছি এত ভালো ভালো লেবু মাত্র দশ টাকা হালি বিক্রি করতেছস আচ্ছা ছোট ভাই বলো তো বাজার থেকে লেবু কত টাকা হালি নিতে পারে বাজারে মনে হয় লেবুর হালি ষাট টাকা ও লেবু মনে হয় পসা সেজন্যই দশ টাকা করে হালি লেবু ব্যস্ত আছে হ ছোটো ভাই তুমি ঠিকই বলছো আচ্ছা ঠিক আছে একটা লেবু কামুড়ো চেষ্টা কর দেখি হ ভাই ঠিক কইছেন আপনি এক পিস কামুড় দিয়ে টেস্ট করে দেখেন না না আঙ্কেল আমার লেবুটা কামু দিয়ে নষ্ট করবেন না আঙ্কেল আমার অনেক লস হয়ে যাবে আঙ্কেল আমার লেবু অনেক ভালো হবে একটা লেবু মাছা হবে না তাই আমার লেবুগুলো আপনারা নষ্ট করবেন না ভাই আপনি ওর কথা শুনেন না আপনি একটি লেবু কামড় দিয়ে দেখেন রস আছে কিনা হ্যাঁ ছোট ভাই তুমি ঠিকই বলছো আচ্ছা এখন আমি একটা লেবু কামড় দিয়ে দেখতেছি হাই হাই ভাইয়া দেখি সত্যি আমার লেবুটা নষ্ট করে ফেলাইছে শিরে লেবুটা তো আসলে অনেক ভালো আমি আর শুধু শুধু লেবুটা কামড় দিয়ে লেবুটা নষ্ট করে ফেললাম এই পিচ্চির কত বড় লস করে ফেললাম মামুনি তোমার কি হয়েছে তুমি কান্না করতেছো কি আঙ্কেল দেখেন না ওই ভাইয়াটা আমার একটা লেবু কামড় দিয়ে নষ্ট করে ফলাইছে কি বলো মামুনি তারা তো তোমার একটা লেবু কামড় দিয়ে নষ্ট করছে তার জন্য এত কান্না করতে হয় আঙ্কেল আজকে আমার ছোট বোনের জন্মদিন তাই আমার ছোট বোন আবদার করছে তার জন্য একটা কেক নিয়ে যাইতাম এই জন্য বিক্রি আর ওই ভাইয়ারা মনে করছে আমার লেবুগুলো নষ্ট এর জন্য আমার এক পিস লেবু কামড় দিয়ে নষ্ট করা হয়েছে আমি ভাবছিলাম আমি লেবুগুলো বেঁচে আমার ছোট বোনের জন্য একটা কেক কিনবো আর আঙ্কেল আমি লেবুগুলো বাসা থেকে হিসাব করে আনছি এই জায়গা থেকে এখন এক পিস লেবু কমে গেছে এখন তো আমার ছোট বোনের জন্য কেক কিনতে পারবো না আচ্ছা মামুনি তুমি খান্না করো না ভাই আপনারা কি এই লেবু গোলা নিবেন না ভাই আমি লেবু কিনতে আসি নাই দেখতে আসছিলাম আচ্ছা ভাই আপনি নিবেন না ভাই আমি লেবু কিনবো না এই পিচ্ছি মেয়েটা সস্তা লেবু বিক্রি করতেছে তো সেজন্য আমি দেখতে আসলাম ও আচ্ছা আচ্ছা মামুনি তোমার ছোট বোনের জন্য কেক কিনতে কত টাকা লাগবে আঙ্কেল আমি একটা দোকান করছিলাম বলছে এটা একশো টাকা লাগবে এখন আঙ্কেল আপনি বলেন আমি তো টাকা কোথায় পাবো আচ্ছা মামুনি তুমি বসো আমি দিতেছি এই ধরো মামুনি এক হাজার টাকা তুমি চারশো টাকা দিয়ে কে কিনবা আর ছয়শো টাকা দেয়া তোমার ছোট বোনের জন্য একটা জামা কিনবা আর এই লেবু আমাকে প্যাকেট করে দিয়ে দাও আচ্ছা আঙ্কেল আপনি একটু দাঁড়ান আমি লেবু গুলা বলিতে ভইরা দিতেছি লেবুগুলা তাড়াতাড়ি ভাই আপনি লেবু সবগুলা নিয়ে নিলেন হ্যাঁ নিলাম আসলে ভাই আমি বুঝতে পারি না পিচ্ছি দশ টাকা লেবু বিক্রি করতেছে এই জন্য একটা লেবু হাতে নিয়ে আর চেক করে দেখলাম লেবুগুলো ভালো আছে না নষ্ট হবে হা ভাই ভাই ঠিকই বলতাছে দেখলাম বাজারে ষাট টাকা করে হালি লেবু বিক্রি করতেছে সেজন্য আমার পিচ্ছিটা সন্দেহ লাগলো ভাই আমাদের অনেক ভুল হয়েছে ভাই আমাদের মাপ করে দিবেন এই কাজটা করা উচিত হয় নাই এ পিচ্ছির অনেক বড় লস হয়ে গেছে ভাই ভাই আমাদের ভুল হয়ে গেছে আপনি আমাদের মাপ করে দিবেন ভাই আপনাদের যদি মাপ চাইতেই হয় তাহলে পিচ্ছি মায়াটার কাছে মাপ চান ভুল তো আমার কাছে করেন নাই ভুল কয়েশন ওই পিচ্ছি মেয়ের কাছে মামনি আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে পারলে আমাদের মাপ করে দিও আচ্ছা ঠিক আছে আঙ্কেল আমি কিছু মনে করি নাই আর আপনাদেরকে আমি মাফ করে দিয়েছি শুনছেন ভাই এই পিচ্চি কি বলছে এটুকু বাচ্চার মন মানসিকতা কত ভালো ভাই ভবিষ্যতে এরকম ভুল কাজ আর কখনো কইরেন না আচ্ছা ঠিক আছে ভাই তাহলে আজকে আমরা আসি মামুনি তাহলে তুমি ভালো থেকো আমি এখন যাই আচ্ছা আঙ্কেল বন্ধুরা আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন সবাইকে ধন্যবাদ